ভাপা ডিমের রেসিপি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে সবার সামনে হাজির হলাম। আমাদের আজকের রেসিপি ভাপা ডিমের তরকারি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ডিম হচ্ছে এমন একটি খাবার যা ভীষণ সহজে রান্না করা যায়, যা অনেক রকম রেসিপিতে রান্না করা যায়। আবার ছোট বড় সকলেই খেতে ভালোবাসেন। ঘরোয়া আয়োজনে তো বটেই, অতিথি আপ্যায়নের টেবিলে ডিম জিনিসটা থাকলে আপনারা ইতিমধ্যে ডিম দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করেছেন, যেমন ডিমের ঝোল, ডিমের কারি, ডিমের ভুনা, ডিমের চপ, ডিমের নাস্তা, ডিমের স্যান্ডউইচ ও ডিমের পিঠা। আজ আপনাদের জন্য ডিম দিয়ে একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। বাড়িতে হঠাৎ অতিথি হাজির, ওদিকে ঘরে তেমন কিছু নেই, যে কয়েকটা ডিম আছে তাতেও হবে না। কম বেশি এই সমস্যায় সবাই প্রায় ভুগে। তো এমন একটা রেসিপি নিয়ে আজকে আমি সহজভাবে রেসিপিটি তৈরি করব। রেসিপি এই রমজানে ঝটপট তৈরি করে সেহরিতেও পরিবেশন করতে পারেন। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ডিমটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। তারপরে কিন্তু আমি ডিমটা রান্না করার জন্য এখানে আমি তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ডিমটা ভুনা করার জন্য এখানে আমি মশলাটাকে কষিয়ে নিছি আর হচ্ছে টমেটোটা দিয়ে দিছি। আর টমেটোটা কিন্তু একেবারে জুসি জুসি করে ফেলবো। তো দেখো টমেটোটা কিন্তু একেবারে জুসি জুসি হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি ডিম। আর এই ডিমটাকে দিয়ে তারপরে কিন্তু খুব ভালো করে আমি মশলার সাথে মিক্স করে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খুব ভালো করে আমি মিক্স করে নেব মশলার সাথে। আর এই ভাপা ডিম বোনাটা কিন্তু খেতে খুবই অসাধারণ। তোমরা যারা না খেয়েছো তারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবে এই ভাপা ডিম বোনাটা। তো তোমরা চাইলে কিন্তু এই ভাপা ডিম দিয়ে আলু দিয়েও রান্না করতে পারো। তো তারপরে কিন্তু এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব। তোমরা চাইলে কিন্তু আরও জুসি জুসি টাইপ এই ভাপা ডিমটা খেতে পারো। তো দেখো আমি কিন্তু পানিটা দেওয়ার পরে খুব ভালো করে এই ডিমটাকে একটু কষিয়ে নিছি। তো কষিয়ে নেওয়ার পরে কিন্তু দেখো ডিমটা কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে। যেহেতু এই ডিমটা আগে থেকেই সিদ্ধ করা, ভাপা দেওয়া, তো সেই পর্যায়ে কিন্তু ডিমটা একেবারেই রেডি। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়া। তো আমি পরিবেশন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কত সহজে এই ডিম রান্নাটা করা যায়, অতি শীঘ্রই কিন্তু এই রান্নাটা হয়ে যায় ঘরোয়াভাবে। তো দেখতেই পারছো আজকে কতটা সাধারণভাবে এই রেসিপিটা তৈরি করছি, খুবই সহজভাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।